আর কি।
প্রথমে কি বত্রিশে দিয়েছে, মানে বাসাটাতে দিয়েছে মিউজিয়ামে, মিউজিয়ামের পরে আসছে এইখানটা বলে আপনি জানতে পারছেন।
হুম, প্রথম। হুম, হ্যাঁ।
এই এইটা কি, এই বিল্ডিংটা কি?
এই বিল্ডিংটা হচ্ছে সান্তুরের রেস্টুরেন্ট, সান্তুর নিচে সান্তুর, উপরে হচ্ছে সিআরআর অফিস।
হ্যাঁ, সিআরআই এর অফিস, অর্থাৎ এইটা হচ্ছে সিআরআই এর অফিস, এটা এটাও সান্তুরের অংশ।
এটা সান্তুর নিচতলা হচ্ছে পার্টি হল আমাদের, আর উপরে হচ্ছে বাড়িওয়ালারা দুইতলা তিনতলা।
হ্যাঁ, উপরে।
এই এই বাড়ির মালিক যিনি সোহেল, সোহেল স্যার, ওনারা কি ফ্যামিলি সহ এখানে থাকতেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটাও ওনাদের, এটা হচ্ছে রাহুল দা এখানে যে জলের গানের যে উনি আর কি, এটা মানে পুরোটাই আর কি উনি থাকতেন
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখানে। আগুন তো মানে ওনার যারা ইয়ে করছে ওরা ভাবছে যে এটা পুরোটাই হচ্ছে মানে প্রধানমন্ত্রী, হ্যাঁ, সেইভাবে আর কি পুরোটা প্রথম জাদুঘরে আগুন দেওয়ার পরে তারপরে আমাদের এখানে আর কি আগুন মানে পুরোটাই ভাঙচুর করছে আর কি, ভাঙচুর করে আগুন লাগাই দিয়েছে।
একটু জোরে বলবেন?
এক একটা থেকে আর কি বাকিটা মানে সবগুলো
আবার আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলের গানের রাহুল দার বাসাতে। এই বাসাটায় আপনারা জানেন যে ইমানুয়েল ম্যাক্রন এখানে এসেছিলেন।
সবই এরকম ভাবে মানে পুড়ে গেছে, এখন কিছু নাই আর কি, মানে যত সব কিছু কিছু তো এখান থেকে বের করতে পারে না, নিয়ে গেছে কিছু মানে ই করে নিয়ে গেছে, আর বাকিগুলো সব আর কি যেভাবে আছে এইভাবে। এটা রাহুলদার বাড়ি না, ও রাহুলদার বাড়ি জানবে কি করে তারা?
আমি বলছি রাহুল দার বাড়ি হিসেবে কি?
এটা যে রাহুলদার বাড়ি, এটা পুরোটাই মানে জাদুঘরের ইসে সেইভাবে আর কি করছে।
ওকে ওকে।